গত ভিডিওতে বলছিলাম আমরা বিয়েতে গেছিলাম, বিয়ে থেকে আমার শ্বশুর বাড়িতে গেছি। তো শ্বশুর বাড়িতে গিয়ে রাতে আর আসতে পারিনি, শুক্রবারে, শনিবারে সকাল সকাল চলে আসছি। তো আসার পরে কি কি করলাম সবকিছু ভিডিওতে শেয়ার করা হবে, চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখুন আমি এখানে লইট্টা মাছ কিনছি। লইট্টা মাছগুলো গোলাপি গোলাপি ভাব, আমি তো অবাক দেখে। এই প্রথম আমি গোলাপি লইট্টা মাছ দেখলাম, একটু মানে গোলাপি রং ইউজ করছে মনে হয় এখানে মাছের মধ্যে, কিন্তু প্রচুর পরিমাণ ভালো ছিল মাছগুলো। আর এদিকে শনিবারের রাতে মানে আপনাদের ভাইয়া মেয়ের জন্য, আমার বড় মেয়ের জন্মদিন, তাই ওর জন্য এখানে লাড্ডু সাথে কালো জাম এবং পেস্ট্রি নিয়ে আসছে। কারণ বারোই রবিউল আউয়াল মাস, নবীজির জন্মদিন, আমাদের প্রিয় নবীর জন্মদিন বলতে কথা। তাই আমি কোনো বার্থডে সেলিব্রেশন করিনি, জাস্ট মেয়ের জন্য দুইটা পেস্ট্রি নিয়ে আসছে, সাথে লাড্ডু কালো জাম এগুলোই আনছে, ওর পছন্দ অনুযায়ী নিয়ে আসছে ওর পাপ্পা। তো এতটুকু, এবার আর বার্থডে কোনো কিছু আয়োজন করিনি। আর এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। আমি বাজারে গেলাম, বাজার করতে গিয়ে মানে মুরগি নিচ্ছি প্রথমে, এক পাশ থেকে আরেক পাশে আমি কিছু মানে যে শসা, কাঁচামরিচ, ধনেপাতা, সাথে আমি একটা স্পেশাল জিনিসও নিলাম। স্পেশাল জিনিস বলতে প্রথম আমি তাল কিনতেছি, তালও নেব একটা। তাবাসসুম বলতেছে অনেকদিন তালের পিঠা বানানোর কথা, সেই জন্য ওর জন্য তালের পিঠা নিয়ে নেব। তো এখান থেকে আমি কিছু সবজি নিয়ে আবার এদিক থেকে আমি এই ফার্স্ট টাইম আমার লাইফে আমি কখনো গরুর পায়া কিনিনি, এই প্রথম গরুর পায়া কিনতেছি। আমি গরুর পায়া নিয়ে নিচ্ছি, তো ওগুলো কেটে দিচ্ছে আমাকে, সুন্দর করে কেটে কুটে দিচ্ছে। আমি বাসায় চলে আসছি, এসে দেখতেছি খুলে আসলে কি আমি কিনতে পারছি কিনা তাও জানি না। যাকে এই প্রথম কিনছি, কিন্তু সব বাজার করতে জানি করতে করতে, কিন্তু কখনো গরুর পায়ে বা এগুলো কিনা হয়নি, এই প্রথম কিনলাম।
এটা মুরগি, এটা হ্যাঁ, এটা হচ্ছে তাল নিছি, পিঠা বানানোর জন্য চেষ্টা করবো আর কি।
সাথে একটা তালও নিলাম আমি, তালটা কেমন হয়েছে জানি না, তালটার দাম নিয়েছে আসলে আশি টাকা।
তাল, এটা হচ্ছে টক দই, শসা, ধনিয়া পাতা, লেবু, লেবুগুলো ছোট ছোট একদম কিউট কিউট।
আর এদিকে আমি ওই যে দইও নিয়ে নিলাম, গরুর দুধের দই নাকি এগুলা। তো এদিকে আমি কাঁচামরিচ, লেবু, বাতাসা মরিচ, ধনেপাতা, শসা, আলু, তিত করলা, মুরগি এগুলোও নিলাম।
তারপর বাতাসা মরিচ নিলাম চারটার মতো, আর একটা
আজকে সবজি বাজার এগুলো করছি। তো বাসায় এসে এগুলো সব বের করে ঠিক করে নিচ্ছি, কি কি রান্না করব, কি কি করব সব কিছু।
দুইটা বাতাসা মরিচ বলে ষোলো টাকা, পনেরো টাকা করে।
তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
কাঁচামরিচ, এটা আলু,
আর যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করে চলে যাবেন।
তিত করলা নিলাম একটা ফ্রেশ।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
এটা হচ্ছে পোলাও পাতা,
তো এদিকে আমি পোলাও পাতাও নিয়ে নিলাম, পোলাও পাতাও নিয়ে আসছি। এখানে দশ টাকার নাকি পোলাও পাতা। তো এইভাবে বিক্রি করতেছে, খুব সুন্দর লাগছে বাজারের পরিবেশ।
টক দই।
সকালে চলে গেলাম আমি বাজার করার জন্য, নাস্তা করার পরে। তো এগুলো আজকে রান্না করব না, গরুর পায়ে এগুলো ফ্রিজে রেখে দিব, তারপর দিন রান্না করবো। আর এদিকে আমি তিত করলা ভাজি করার জন্য তিত করলাগুলো কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, সাথে মুরগিও ধুয়ে নিলাম। আর এদিকে বুটের ডাল রান্না করব আলু দিয়ে, মুরগির তো।
এগুলাই রান্না বান্না আজকে দুপুরের। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এইদিকে আমি মুরগি রান্না করার জন্য ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, সাথে এখানে দইও দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, সাথে আবার পেঁয়াজ কুচি এবং রং, এলাচ, দারচিনি এগুলো দিলাম, তেজপাতা দিলাম, সাথে বাদাম বাটা, সরিষা বাটা, সাথে দই এগুলো অ্যাড করতেছি। ভালো করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা গুঁড়া এগুলা দিলাম। এগুলা দিয়ে জাস্ট রান্না করলাম। আজকে ফ্রাই করে রান্না করতেছি না, এমনি রান্না করে ফেললাম। সাথে পোলাও ভাতাও দিছি। এদিকে রান্না বান্না ফাইনালি শেষ। তো এখানে রান্না করছি বুটের ডাল দিয়ে, আলু দিয়ে, মুরগির আউটসাইড এগুলা দিয়ে রান্না করলাম। আর এদিকে মুরগির মাংস রান্না করলাম, সাথে তিত করলা আলু দিয়ে ভাজি করলাম, সাথে সাদা পোলাও করছি, মানে আজকে করলাম মিলাদুন্নবী উপলক্ষে। আর এদিকে দেখুন তালের রসটা নিয়ে আমি সুন্দর করে জাল করে নিলাম। তারপর সন্ধ্যায় চেষ্টা করব আমি তালের পিঠা বানানোর জন্য। আর এদিকে দুপুরে রান্না বান্না করার পরে গোসল সেরে নামাজ দোয়া পড়ে তারপর খাবার রেডি করে ফেলছি আমি। তো আজকে একটা গেস্ট আসছে, গেস্ট বলতে ফরহাদ আসছে, ও জুলুস আসছে, ওখান থেকে আসছে। কেমন হয়েছে অবশ্যই।